হ্যালো স্টুডেন্ট, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি তোমাদের কাছে নিয়ে হাজির হলাম Stream Ordering Strahler. Strahler কীভাবে স্ট্রিম অর্ডার করে, ঠিক আছে। প্রথমত Stream Ordering এর যে ডেটাটা কালেকশন করতে হয় সেটা বিভিন্নভাবে করা যায়। আমি তোমাদের সামনে দেখো একটা টোপো ম্যাপ রাখলাম, ঠিক আছে। অনেক সময় পরীক্ষার হলে এই সমস্ত টোপো ম্যাপ থেকে নির্দিষ্ট স্যার ম্যাডামরা, পরীক্ষকরা একটা রিভার বেসিন তোমাকে আইডেন্টিফাই করতে বলবে এবং সেই রিভার বেসিন আইডেন্টিফাই করার পর সেই রিভারটাকে তোমাকে ট্রেসিং পেপারে উঠাতে হবে। দেন তুমি তারপরে সেখান থেকে তুমি Stream Ordering করতে পারো। যেমন তোমাদের সামনে দেখো একটা রিভার বেসিন আমি দেখাচ্ছি, এটা আমি টোপোগ্রাফিক্যাল ম্যাপ থেকে ট্রেসিং পেপারে ট্রেস করেছি, ঠিক আছে। এটা একটা বেসিন আছে আমাদের। অথবা কোনো কোনো ক্ষেত্রে তোমাদের হচ্ছে একটা গ্রিড করে দিতে পারে এরকম 10 by 10, ঠিক আছে। এইভাবে তোমাকে রিভারটা উঠিয়ে Stream Ordering করতে হতে পারে। অথবা এই দেখো একটা বড় নদী থেকে একটা ট্রিবিউটারি অনেকগুলো নদী এসে এর সাথে মিশেছে, তো আমরা এই নদীরও Stream Ordering করতে পারি। তো ডেটা যেরকমই হোক না কেন আমাদেরকে কি করতে হবে, স্ট্রিম অর্ডার, এবং তার টেকনিক্যাল প্রসেসটা আমি তোমাদের কাছে শেখাচ্ছি। এবার ট্রেসিং পেপার থেকে কিভাবে রিভার ট্রেসিং করতে হয় আশা করি তোমরা সবাই জানো, তাও আমি নর্মালি দেখিয়ে দিচ্ছি। ভাবো আমি যদি এইখানে একটা ছোট্ট একটা খুব ছোট একটা নদী আছে, অথবা আমি যদি এই নদীটাকে সিলেকশন করি, এই দেখো এই নদীটা যে আছে এই নদীটাকে যদি সিলেকশন করি, এটা এখান থেকে স্টার্ট হয়েছে, ঠিক আছে। এই দেখো এখানে একটা বড় নদী আছে, দেখতে পাচ্ছ, ভালো করে দেখো, টোপো ম্যাপ বুঝতে হবে। একটা বড় নদী আছে, এখান থেকে নদীটা স্টার্টিং হয়ে এখানে গিয়ে দেখো দুই ভাগে ডিস্ট্রিবিউট হয়ে এটা কিন্তু একটা বিশাল বড় ব্রাঞ্চ তৈরি করেছে। তাহলে আমি যদি এটাকে এভাবে রাখি আমার ট্রেসিং পেপারটা, তাহলে আমাকে রিভার নদীটাকে এভাবে ট্রেস করতে হচ্ছে। এটা জাস্ট আমি তোমাকে ট্রেসিংটা বলছি, এইভাবে নিয়ে সুন্দর করে প্রপার ওয়েতে তোমাকে পুরো নদীটা কিন্তু ভালোভাবে ট্রেসিং পেপারে ট্রেস করতে হবে, ঠিক আছে। এইভাবে তোমাকে টোটাল নদীটা ট্রেস করতে হবে। এই রকমই নদী একটা অলরেডি আমি ট্রেস করেছি ট্রেসিং পেপার থেকে, সরি টপোগ্রাফিক্যাল ম্যাপ থেকে, এবং এর ওপরে এখন আমরা কি করব, স্ট্রিম অর্ডার করব। তো এটা আমাদের অরিজিনাল ম্যাপ ছিল, তোমাদেরকে আমি একটা প্রথমে ডেমো কাজ করে দেখাই। ভাবো এটা একটা রিভার বেসিন, এটা আমি ড্র করেছি তোমাদের বোঝানোর জন্য। এখানে একটা ছোট একটা নদী বেসিন দিয়ে কাজ করি, ঠিক আছে। ভাবো এরকম আমি ড্র করলাম আইডিয়াতে। এবার তোমরা খুব মন দিয়ে বুঝবে স্ট্রলার কি বলেছেন। দেখো এই দেখো এটা হচ্ছে একটা রিভার বেসিন, ঠিক আছে। এই যে নদীটা কিন্তু এটা সোর্স পয়েন্ট, মনে রাখবে যেখান থেকে নদীটা সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে নদীর সোর্স পয়েন্ট। তাহলে সোর্স পয়েন্ট থেকে যে নদীটা বেরোচ্ছে মানে অরিজিন হচ্ছে 1 আর 1, তাহলে একদম সোর্স পয়েন্ট থেকে যেই নদীটা নির্গত হচ্ছে তাকে স্ট্রলার 1 কাউন্ট করেছে।
তাহলে সোর্স পয়েন্ট থেকে যেহেতু নির্গত হয়েছে, তাহলে আমরা 1 1 কাউন্ট করলাম, ঠিক আছে? এবং দেখো এই 1 নাম্বার নদীর এতটুকু গেল, এতটুকু, এটা আবার 1 নাম্বার। এই 1 1 মিলে যেখান থেকে নতুন একটা নদী তৈরি হচ্ছে, একে Strahler বলছে 2, ঠিক আছে? এটা দেখো আবার সোর্স পয়েন্ট থেকে শুরু হয়েছে, তাহলে এটাকে আমি আবার 1 কাউন্ট করব। কিন্তু এটা কন্টিনিউয়াস যাবে হায়ার অর্ডারটা, মানে 2 যেহেতু হাই একের তুলনায়, তাহলে এটা কন্টিনিউ 1 হিসাবে যাবে না, এইখান থেকে এতটুকু এটা 2 হিসাবেই যাবে, ক্লিয়ার? দেন দেখো এটা আবার সোর্স পয়েন্ট থেকে বেরিয়েছে, তাই এটা 1। সেম ভাবে সোর্স পয়েন্ট থেকে বেরিয়েছে 1 1 1 1 মিলে কি এখানে কত হবে? 2। তাহলে এটা যেহেতু 2 নামছে, তাহলে কন্টিনিউয়াস 2 নামছে, তাহলে 2 আর 2 যদি মিলে যায় তাহলে এই নদীটা 3, ক্লিয়ার? তাহলে এখানে first, second and third order পর্যন্ত রিভার আছে এই ছোট্ট ম্যাপটাতে। এবার আমি সেম ঘটনাটা এই ম্যাপে অ্যাপ্লাই করে দেখছি, তোমরা আমার সাথে সাথে করার চেষ্টা করো ব্যাপারটা, ঠিক আছে? তাহলে ভালো করে দেখো, এখান থেকে শুরু করি, এটা 1, এটা 1, তাই তো? তাহলে 1 1 মিলে কি কত হবে? 2। এটা সোর্স পয়েন্ট থেকে বেরিয়েছে, তাহলে এটা 1। দেন এটাও সোর্স পয়েন্ট থেকে বেরিয়েছে, এটা 1, তাহলে এটা কন্টিনিউয়াস 2 যাচ্ছে। সেমভাবে এটাও সোর্স পয়েন্ট 1 1 1 1 মিলে গিয়ে 2, এটা 1, এটা 1, 1 1 মিলে গিয়ে 2, 1 1 মিলে গিয়ে 2, এটা 1, এই দুটো ইন্ডিভিজুয়াল আছে, 1 1 মিলে গিয়ে 2, এই দুটো সোর্স পয়েন্ট থেকে বেরিয়েছে, তাহলে 1 1 মিলে গিয়ে 2। এইবার দেখো এখানে ইন্টারেস্টিং ব্যাপার, দেখো এখানে কিন্তু 2 অলরেডি হয়ে গেছে, তাহলে এটা 2 হায়ার অর্ডার যাচ্ছে, তাহলে 2 আর 2 মিলে গিয়ে কত হবে? এটা 3, এটা 1, এটা 1, সোর্স পয়েন্ট থেকে, তাহলে এটা হচ্ছে continuous third order river. Same ভাবে আমরা এদিকে আসি, মন দিয়ে দেখো, দেখো 1 1, এটা 1, এটা 1। দেখো এখানে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার। দেখো 1 1 মিলে গিয়ে এই যে ছোট জায়গাটা, এটা কিন্তু 2। এখানেও দেখো 1 1 মিলে গিয়ে এই ছোট জায়গাটা কত হবে? 2, পারফেক্ট। তাহলে 2 আর 2 মিলে গেলে কত হবে? 3। তাহলে এখানেও দেখো 1, এখানে 1, 1 1 মিলে গিয়ে 2। কিন্তু দেখো এখানে 2 আর 3 মিলে গেল, কিন্তু এটা 3 হিসাবে যাবে, যেহেতু হাইয়েস্ট অর্ডার, তাহলে এটা 3 হিসাবে যাচ্ছে, কন্টিনিউয়াস যাচ্ছে, ভালো কথা। আবার এখানে আমরা আসবো 1 1 1 1 মিলে গিয়ে 2, এটা 1, এটা 1, 1 1 মিলে গিয়ে 2, এটা হচ্ছে 1, তাহলে এটা কন্টিনিউয়াস 2, 2 নামক নদী হিসেবে যাচ্ছে। এখানে দেখো একটা থার্ড অর্ডার রিভার কিন্তু পেয়েছি আমরা। সেমভাবে এখানে আমরা একটা সেকেন্ড অর্ডার পেয়েছি, এবং এটাও সেকেন্ড অর্ডার, এটা সেকেন্ড অর্ডার। কিন্তু এখানে যেহেতু ভালো করে দেখো, এখানে কিন্তু এটা থার্ড অর্ডার হিসাবে নামছে বা আসছে, আমরা বলতে পারি highest order, third order, third order হিসেবে আসছে। এইখানে দেখো, দেখলা এই জায়গাটায় থার্ড আর থার্ড কিন্তু মিলে গেল, তাহলে এইখান থেকে নদীটা এই পয়েন্ট থেকে এই নিচ পর্যন্ত কিন্তু এটা ফোর্থ অর্ডার রিভার হিসাবে কাউন্ট হবে। তাহলে ব্যাপারটা বুঝতে পারলে তোমরা কিভাবে দুটো নদী 1 1 মিলে 2, দেন 2 এবং 2 মিলেছে বলে 3 হয়েছে। এই 2 এর সাথে যদি 1 মিশতো তাহলে কিন্তু কখনোই হতো না। সেমভাবে এখানে যেহেতু 3 নামছে, এর সঙ্গে দেখো 2 এসে অ্যাড হয়েছে, তাই না? তো আমরা কখনোই এটাকে চেঞ্জ করবো না, যেহেতু হাইয়েস্ট অর্ডার 3, তাই আমরা হাইয়েস্ট অর্ডার হিসেবে নামাচ্ছি। এইভাবে কন্টিনিউয়াস এখানে আমরা 4টা অর্ডারের নদী পেলাম। ব্যাপারটা আশা করি বুঝতে পারলে। এবার আমি এই কাজটা, এটা রাফ ওয়ার্ক ছিল তোমাদেরকে শেখানোর জন্য, এবার আমি এটাকে সুন্দর করে তোমাদেরকে কিভাবে পরীক্ষায় আসলে বা তোমাদের ফাইনাল শিটে কীভাবে করতে হবে সেটা বলছি। এবং আমাদের এই Stream Ordering নিয়ে বা স্ট্রিম অর্ডার নিয়ে 1945 সালে, ঠিক আছে, 1945 সালে হার্টন সবার প্রথম মতবাদটা দিয়েছিল, ঠিক আছে। হার্টন মতবাদ দিয়েছিল কত সালে? 1945 সালে। এবং পরবর্তীতে 1954 সালে Strahler, যার প্রসেস আজকে আমরা ফলো করলাম, উনি হচ্ছে এই স্ট্রিম অর্ডারিংয়ের যে সিস্টেমটা আছে সেটা উনি ডেভেলপ করেছে, ঠিক আছে। হর্টন আর হচ্ছে স্টলারের স্ট্রিম অর্ডারিংয়ের প্রসেস বা সিস্টেম কিন্তু আলাদা। আজকে আমি তোমাদেরকে Strahler শিখিয়েছি, পরে আমি তোমাদেরকে হার্টন শেখাবো। দেন আরও আছে 1967-এ স্লেভ বলে একজন জিওমরফোলজিস্ট বা পোটোমোলজিস্ট বলতে পারো তুমি, উনি হচ্ছে এই বিষয়ে কমেন্ট করেছে, মানে comment on in the sense stream ordering নিয়ে কথা বলেছে, ঠিক আছে। তাহলে আমাদের সিলেবাসে Strahler আছে, তো আমি হটনটা তোমাদের জন্য বানিয়ে দেবো। এখানে আরেকটা কাজ আছে, দেখো, দেখেছো এখানে কিন্তু লাস্ট অর্ডার 5 আছে, দেখছো, ফিফথ অর্ডার রিভার পর্যন্ত গিয়েছে। সেম ভাবে তোমরা এখানে দেখো, এই কাজটাকে মন দিয়ে দেখার চেষ্টা করো। আমাদেরকে কালারিং করতে হবে, ঠিক আছে। আমরা এইভাবে দেখো শুধুমাত্র 1 2 3 4 পেন্সিল দিয়ে লিখে ছাড়তে পারি না। আমাদের কি করতে হবে, একটা ইন্ডেক্স বানাতে হবে। নিচে দেখতে পাচ্ছ একটা সুন্দর ইন্ডেক্স হয়েছে, মানে ফার্স্ট অর্ডারকে আমরা একটা কালি দিয়ে ডিফাইন করেছি, সেকেন্ড অর্ডারকে আলাদা কালি, থার্ডকে আলাদা কালি, ফোর্থ ফিফথকে আলাদা কালি দিয়ে ডিফাইন করতে হবে। সেমভাবে এখানে দেখো, তোমরা বোঝার চেষ্টা করো, যেহেতু এটা এবং এটা, এটা ফার্স্ট অর্ডার, এটা ফার্স্ট অর্ডার, তাই তো, এবং এই ফার্স্ট মিলে এখানে কিন্তু সেকেন্ড। তো দেখো ফার্স্ট অর্ডারকে বোঝানোর জন্য আমরা পেন্সিলের উপর দিয়ে এটাকে কালার করে দিয়েছি, স্কাই ব্লু কালার দিয়ে ডিফাইন করেছি, তাই sky blue means first order. এবং তারপরে দেখো পিঙ্ক কালারটা যে আছে, পিঙ্ক কালার এখানে ডিফাইন করছে কত number order, second order. Same ভাবে পার্পল কালার যেটা আছে, ভায়োলেট কালার যেটা আছে এখানে, এই ভায়োলেট কালারটা হচ্ছে এখানে থার্ড অর্ডার রিভারকে ডিনোট করেছে। এটা আমরা কিভাবে বুঝবো, এই দেখো আমাদের ইন্ডেক্স দেখে, ক্লিয়ার।
এবার তোমাদেরকে সবার প্রথমে আমি যেই ম্যাপটা দেখিয়েছি, দেখো ওই ম্যাপটার কাজ, ঠিক আছে। দেখো লেখা আছে Stream Ordering After Strahler, সালটা দিয়ে দিবে। এবার আমরা দেখো যেহেতু ফার্স্ট অর্ডারের রিভারগুলোকে সুন্দর করে কালার দিয়ে বুঝিয়েছি, দেখেছো? এখানে আমি আর তোমাদেরকে কালার করে দেখাচ্ছি না, জাস্ট তোমরা এটা বুঝতে পারবে। দেখো দুটো ফার্স্ট, এই যে ফার্স্ট অরেঞ্জ, ঠিক আছে, এই দুটো ফার্স্ট অর্ডার মিলে কি এটা কি হচ্ছে, গ্রিনটা হচ্ছে সেকেন্ড অর্ডার। সেমভাবে এখানে দেখো ফার্স্ট অর্ডার ফার্স্ট অর্ডার মিলে গিয়ে দেখো সেকেন্ড অর্ডার ক্রিয়েট করেছে, তাই না, গ্রিন কালার। তাহলে যেইখান থেকে তোমার সেকেন্ড অর্ডার ক্রিয়েট করবে সেখানে আমরা গ্রিন দিয়ে দিলাম। তাহলে দেখো এখানে দুটো সেকেন্ড অর্ডার মিলে গিয়ে থার্ড অর্ডার রিভার ক্রিয়েট করেছে, যেটা আমরা স্কাই ব্লু দিয়ে ডিনোট করেছি। সেমভাবে দেখো এটা হচ্ছে থার্ড অর্ডারের রিভার স্কাই ব্লু, এখান থেকে দেখো একটা থার্ড অর্ডারের স্কাই ব্লু আসছে এবং স্কাই ব্লু স্কাই ব্লু যেই জায়গাতে মিট করছে সেখান থেকে আমরা পিঙ্ক কালার দিয়ে ফোর্থ অর্ডার রিভার ডিনোট করেছি। এটা হচ্ছে সেই ম্যাপটা যেটাকে হচ্ছে আমি প্রথমেই টোপোগ্রাফিক্যাল ম্যাপ থেকে উঠিয়েছি তোমাদেরকে দেখাবো বলে। দেখেছো, এটা হচ্ছে প্রপার কাজ, সুন্দর করে তোমরা লিখবে, এটা কিন্তু হাতে লেখা, ঠিক আছে। এরকম করার পর নিচে একটা সুন্দর করে এরকম করে ইন্ডেক্স করতে হবে। ব্যাপারটা আশা করি তোমরা বুঝতে পারলে। এইভাবে সিস্টেমেটিক ওয়েতে তোমাকে কাজটা নামাতে হবে। আমরা যে স্ট্রিম অর্ডারিংটা করলাম তার কিন্তু একটা ইন্টারপ্রিটেশন লিখতে হবে। তাহলে আমাদের ম্যাপের আমরা ইন্টারপ্রিটেশন করেছি, দেখে নাও তোমরা এখানে লিখে নিয়েছি। হ্যাঁ, stream ordering is a method of ascending a numeric order to link in a streams networks, ঠিক আছে। এটা আমি রিড করে আর তোমাদের সময় নষ্ট করতে যাচ্ছি না, তো জাস্ট তোমরা একটা স্ক্রিনশট করে নাও, ঠিক আছে। First para, second para and এখানে লাস্টে থার্ড প্যারাটা আছে। এটা স্ক্রিনশট করে তোমরা তোমাদের ম্যাপ অনুযায়ী, ডেটা অনুযায়ী অ্যাপ্লাই করবে, ঠিক আছে। এটা হচ্ছে এক ধরনের স্ক্রিনশট দিলাম তোমাদের আমি। তাহলে স্টুডেন্ট আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি আজকে তোমাদের স্ট্রলারের যে স্ট্রিম অর্ডারিংটা শেখালাম। এবার এখানে দেখো এটা একটা প্রপার কাজ, ঠিক আছে। এবার অনেক সময় কি হয়, আমি দেখো এখানে কালার করে ছেড়ে দিয়েছি এবং নিচে দেখো আমার ইন্ডেক্সটা বানানো আছে কোনটা কোন অর্ডার। অনেক ক্ষেত্রে কোনো কোনো স্টুডেন্ট যদি চায় এখানে কালার করার পরেও সে হচ্ছে নাম্বারিংগুলো রাখবে, এই যে 1 1 1 1 মিলে গিয়ে 2, ঠিক আছে। দেন ভাবো এখানে এই যে 1 1 1 1 মিলে গিয়ে 2, 1 1 মিলে গিয়ে 2 হলো। এইভাবে যদি নাম্বারিংগুলো রাখতে চাও 1 1 1, এটা 2, এখানে 1 1 2, এটা 2 2 মিলে গিয়ে 3, এরকম করে তোমরা সব জায়গায় নাম্বারিংটা রাখতে পারো, কোনো অসুবিধা নেই। গুড, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে উপস্থাপনা করা আছে, তোমরা যে কোনো একটা প্রসেস অ্যাপ্লাই করতেই পারো। এখানে তোমরা জাস্ট কিছু ডেফিনেশন দেখে নাও, তোমাদের কিন্তু পরীক্ষার হলে বা ভাইভাতে কিছু প্রশ্ন করতে পারে যে ফার্স্ট অর্ডার রিভার কাকে বলে, সেকেন্ড অর্ডার রিভার কাকে বলে। তো তোমরা জাস্ট তোমাদেরকে আমি বাংলা বই থেকে দেখাচ্ছি, তোমরা এটা জাস্ট কনসেপ্টটা বুঝে নাও, স্ক্রিনশট করে নাও। তোমরা এটা নর্মালি বাংলা অথবা ইংরেজিতে স্যারদেরকে ভাইভাতে বলবে, অ্যাকচুয়াল সিলেবাস অনুযায়ী তোমাকে ভাইভাতে ইংলিশে বলতে হবে, ঠিক আছে? তাহলে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তোমরা স্ক্রিনশট করে নিয়েছো আশা করি। এবং ফোর্থ অর্ডার রিভার কাকে বলে, তার কি সিস্টেমেটিক ওয়েগুলো আছে, তোমরা এটা জাস্ট আন্ডারলাইন করে নাও বা স্ক্রিনশট করে নাও। আমি আর ভিডিওতে বললাম না এটা, যাতে ভিডিওটা বেশি লং না হয়ে যায়। তো এটা ছিল খুব ইজি প্রসেস স্ট্রলারের, ঠিক আছে? আশা করি তোমাদের কোনো সমস্যা হয়নি বুঝতে। তাও যদি কোনো রকম ডাউটস থাকে আমার সাথে যোগাযোগ করবে। আমি তোমাদের কাছে নেক্সট একটা ভিডিও নিয়ে আবার দেখা করছি। আজকে এখানে অফ করলাম।